আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Arafat বিউটি সলিউশন থেকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও আমাদের হেয়ার আইটেম নিয়ে। তো হেয়ার আইটেমের মধ্যে তো বিভিন্ন রকমের প্রোডাক্ট হয়েই থাকে। তো আজকের আইটেমটা হচ্ছে হেয়ার মাস্ক, স্পেশালি হচ্ছে কোলাজেন ক্যারোটিন হেয়ার মাস্ক। তো আজকের প্রোডাক্টটার একটু বিশেষত্ব আছে, একটু নতুনত্ব আছে। আমরা যে হেয়ার মাস্কটা নিয়ে আজকে ভিডিও করব, এই হেয়ার মাস্কটি আমাদের নিজস্ব ব্র্যান্ড নেমে তৈরি করা। কোলাজেন ক্যারোটিন হেয়ার মাস্ক আমরা বিভিন্ন কোম্পানির বিক্রয় করেছি এ যাবৎকালে। তো তার মধ্যে সেই হেয়ার মাস্কগুলো ছিল এরকম কিছু প্রোডাক্ট আমরা চায়নাতে একটি স্বনামধন্য কোম্পানির কাছে স্যাম্পল পাঠাই। তো তারা সেখান থেকে রিসার্চ করে আমাদের জন্য একটি হেয়ার মাস্ক তৈরি করে দেয়। তো এই হেয়ার মাস্কটি আমরা বাজারজাতকরণের আগে গত 6 মাস যাবৎ মার্কেটে আমরা বিভিন্ন ক্লায়েন্টদেরকে এটা অন টেস্টে দিয়েছিলাম, এটার রেজাল্ট রিভিউ সম্পর্কে আমাদের জানানোর জন্য। তো এটা প্রফেশনাল এবং পার্সোনাল কেয়ার দুই রকম কাস্টমারই নিয়েছেন আমাদের কাছ থেকে এবং তাদের প্রত্যেকের রিভিউ, প্রত্যেকের বলবো না, 99.9% বলা যায় ক্লায়েন্ট বলেছেন যে এটা রিভিউ খুবই ভালো। তো যেই কারণে আমরা এই প্রোডাক্টটা বাজারজাতকরণের সিদ্ধান্ত নিয়েছি এবং চায়না থেকে বেশ কোয়ান্টিটি পরিমাণ প্রোডাক্ট আমরা এটা এনেছি। তো আজকে এই হেয়ার মাস্কটা আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে Arafat বিউটি সলিউশনের নিজস্ব নামে Arafat collagen keratin hair mask. তো এই হেয়ার মাস্কটি আমরা এখন বাজারজাত করছি, কিন্তু এটার সাথে আরও সিরিজ আপনারা পাবেন। এটার সাথে শ্যাম্পু পাবেন, কন্ডিশনার পাবেন, সিরাম পাবেন, বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পর্যায়ক্রমে আসবে। ইতিমধ্যে অবশ্য বেশ কিছু স্যাম্পল আমরা মার্কেটে ছেড়েছি টেস্ট বেসিসে। এটার রেজাল্ট যদি আমরা ভালো পাই সেক্ষেত্রে আমরা শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার সিরাম এই আইটেমগুলো আনবো ইনশাল্লাহ। তো কোলাজেন ক্যারোটিন হেয়ার মাস্ক সম্পর্কে কিন্তু অনেক রকমের ধারণা আমাদের কাছে আছে। তো এই মাস্কটির বিশেষত্ব কি সেটা আমরা আপনাদেরকে জানাচ্ছি। ক্যারোটিন আসলে আমাদের চুলের একটি উপাদান। এই চুলের উপাদানের যখন আমাদের চুল থেকে কোলাজেন ক্যারোটিন ক্ষয়প্রাপ্ত হয় তখন আমাদের চুল ভঙ্গুর হয়ে যায়। চুলের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হওয়ার মূলেই কিন্তু রয়েছে এই কোলাজেন ক্যারোটিনের স্বল্পতা, যেটা চুল থেকে যখন এটা মানুষের বয়সের সাথে সাথে আস্তে আস্তে কোলাজেনের পরিমাণ কমতে থাকে তখন এই চুলের স্বাস্থ্য খারাপ হয়, চুল ভেঙে যায়, চুল নিষ্প্রাণ হয়ে যায় এবং চুল কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে সতেজ নাই, স্বাস্থ্যহীন হয়ে পড়ছে চুল। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য কোলাজেন ক্যারোটিন এই হেয়ার মাস্কটা কিন্তু অসম্ভব ভালো কাজ করে। তো আমাদের দেশের কাস্টমারদের কিন্তু অনেকের চুলেই বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করে থাকেন, যেমন হেয়ার কালার অথবা রিবন্ডিং করে থাকেন, বা অথবা অনেকে যাচ্ছেন যারা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করেছেন চুলে, বোটক্স করেছেন অথবা নর্মাল কন্ডিশনার ইউজ করেছেন। তো বিভিন্ন কেমিক্যাল ইফেক্টের কারণে কিন্তু চুল অনেক ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে। তো আমাদের দেশের মা বোনদের একদম 90% মা বোনদের দেখা যাবে যে চুল কিন্তু স্বাস্থ্যবান না, চুল সতেজ না। আর একটা ব্যাপার আছে আমাদের দেশে, আমাদের পানির কারণে কিন্তু অনেকের চুল পড়ার একটা সমস্যা দেখা দেয়। তো বিভিন্ন ইস্যুর কারণে চুলের যে স্বাস্থ্যহানি ঘটে, এই কোলাজেন ক্যারোটিন হেয়ার মাস্কটা কিন্তু আপনার চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য খুব ভালো কাজ করে। আর একটা কমন সমস্যা আমাদের দেশে দেখা যাচ্ছে যে চুল রাফ হয়ে যায়, চুল রাফ হয়ে যায়, চুলে সিল্কি চুল থাকে না, চুলে প্রাণ থাকে না। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে চুল ভেঙে যায়, চুলের মাঝখান থেকে চুল ভেঙে যায়, চুলের আগা ফাটার একটা সমস্যা অধিকাংশ মেয়েদের ক্ষেত্রেই দেখা যায়। তো এই কোলাজেন ক্যারোটিন হেয়ার মাস্কটা কিন্তু আপনার এই সমস্ত সমস্যা থেকে আপনার চুলটাকে উত্তরণ করতে সাহায্য করবে। তো এই হেয়ার মাস্কটা আপনারা এক পিস অন্তত নিন। যারা বাসায় ইউজ করে থাকেন, বিভিন্ন রকমের শ্যাম্পু কন্ডিশনার ইউজ করে থাকেন, তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটা প্রসিডিউরটা হচ্ছে চুলটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবেন, তারপরে এই হেয়ার মাস্কটা লাগাবেন। চুলের গোড়া থেকে 1 ইঞ্চ পরিমাণ উপর থেকে লাগাবেন। চুলের গোড়াতে না লাগলে ভালো, লাগলেও ক্ষতি নাই। এটা চুলের রেখে দিবেন 5 থেকে 7 মিনিট বা 10-15 মিনিট চুলে এটা স্টে করে করাবেন, তারপর এটা ওয়াশ করে ফেলবেন। এটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন, 3 থেকে 5-4 দিন ইউজ করা যায়, অথবা প্রতিদিনও করতে পারেন। যেহেতু কেমিক্যাল ইফেক্টস থাকে কিছু, সেক্ষেত্রে প্রতিদিন ইউজ না করা ভালো। সপ্তাহে 3 থেকে 4 দিন বা সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা ইউজ করবেন। আশা করা যায় একটা হেয়ার মাস্ক ইউজ করলে আপনারা আপনাদের চুলের যে আমূল পরিবর্তন আপনারা এটা লক্ষ্য করতে পারবেন। আর এটা যারা প্রফেশনাল আছেন, প্রফেশনালভাবে নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন, এটা খুবই ভালো। আপনারা দুবাইয়ের বিভিন্ন রকমের কোলাজেন ক্যারোটিন হেয়ার মাস্ক আমাদের কাছ থেকে নিয়েছেন। তো আমরা কিন্তু ওই ধরনের প্রোডাক্টের কি বলে যে কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টটা আমরা চায়না থেকে তৈরি করে এনেছি। তো আপনাদের কাছে আমরা বলবো যেন আপনারা আমাদের কাছ থেকে অন্তত এক পিস এটা আমাদের কাছ থেকে নেবেন এবং ইউজ করে এটার রেজাল্ট আপনারাই আমাদেরকে জানাবেন যেটা আসলে কেমন কাজ করছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা ছিল এর জন্যই। এটা আসলে একটা আমরা পরিচিতিমূলক ভিডিও করলাম এই প্রোডাক্টটার সাথে আপনাদেরকে চেনানোর জন্য, চেনা জানা করানোর জন্য। তো আমাদের এই প্রোডাক্ট আমরা সংগ্রহ করার জন্য আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা এটা আপনাদেরকে হোম ডেলিভারি করার ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, Arafat বিউটি সলিউশনের সাথে থাকুন। আমাদের Arafat বিউটি সলিউশন নামে একটি ফেসবুক পেজ আছে, একটি ইউটিউব চ্যানেল আছে। আপনারা ফেসবুক পেজটিকে প্রচুর লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের Arafat বিউটি সলিউশনের একটি ফেসবুক গ্রুপ আছে, আপনারা এই গ্রুপটিতে অ্যাড হন। এই গ্রুপটিতে কিন্তু বিভিন্ন রকমের চুলের স্বাস্থ্য সম্পর্কে এবং স্কিনের ব্যাপার সম্পর্কে বিভিন্ন প্রোডাক্টের বর্ণনামূলক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।